প্রায় ৬০০ মানুষের মৃত্যু। সতর্কবার্তা না দিয়েই তাণ্ডব চালানোর অভিযোগ, পাল্টা জবাবে তেল আবিবে হামাস হুতির হামলা। বিক্ষোভ সহিংসতায় উত্তাল তুরস্ক, বিরোধী মত দমনের প্রতিবাদে রাস্তায় সাধারণ ছাত্র জনতা। এরদোগানের দাবি, অপরাধ লুকাতে নাটক করছে বিরোধীরা। বিদ্যুৎ উপকেন্দ্র অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় একদিনের জন্য বন্ধ লন্ডনের হিথ্রো বিমানবন্দর, ১৩০০রও বেশি ফ্লাইট বাতিলের শঙ্কা। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েল ৩ দিনের লাগাতার হামলায় প্রাণ হারিয়েছেন প্রায় ৬০০ মানুষ, যাদের মধ্যে ২০০ই নিরীহ শিশু। আহতের সংখ্যা পৌঁছেছে হাজারের কাছাকাছি। শুরু হয়েছে পুরো দস্তুর স্থল অভিযান। দক্ষিণাঞ্চলীয় রাফা সহ বেশ কয়েকটি স্থানে নতুন করে চলছে অভিযান। বাসিন্দাদের কোনো রকমের সতর্কবার্তা দেয়া ছাড়াই আরও উত্তরে বেইত লাহিয়ার দিকে অগ্রসর হচ্ছে আইডিএফ সেনারা। অব্যাহত নির্বিচার তাণ্ডব।
গাজার প্রায় সব হাসপাতালেই এখন শিশুদের আর্তনাদ, তীব্র যন্ত্রণা আর চিৎকারে ভারী পরিবেশ। লাগাতার হামলায় প্রাণ গেছে ২ শতাধিক শিশুর। ইসরায়েলি বর্বরতায় উপত্যকার বেশিরভাগ হাসপাতালই বন্ধ, বাকিগুলোই নেই পর্যাপ্ত রসদ। রোগীদের চাপে তিল ধারণের ঠাঁই মেলাও ভার।
المطلوبة ها هي المطلوب.
তারা কি এই ছবি চায়? এটা ফিলিস্তিনিদের রাষ্ট্র। হাসপাতালে চিকিৎসা নেই, ওষুধ নেই, কোনো পানি খাবার নেই। বিশ্ববাসী আপনারা দেখুন।
الشعب الفلسطيني لا يمتلك الماء.
نحن اليوم نعيش يعني حصار قاتل اليوم 19 على التوالي، وشن الاحتلال الإسرائيلي لليوم الثالث حرب شرسة ومجازر بشعة ضد أبناء الشعب الفلسطيني، مما أدى يعني إلى.
স্বাস্থ্য খাতের করুণ দশা, বিশেষত হাসপাতালে অনেক রোগী কিন্তু জায়গা দিতে পারছে না। তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। পর্যাপ্ত জ্বালানি ও কর্মীও নেই।
এরই মধ্যে উপত্যকার দক্ষিণে স্থল অভিযান শুরু করেছে আইডিএফ। একই সাথে উত্তরের বেইত লাহিয়ার দিকেও অগ্রসর হচ্ছে তারা। বাসিন্দাদের সরে যাওয়ার কোনো নির্দেশনা ছাড়াই নির্বিচারে চালানো হচ্ছে তাণ্ডব।
من ترامب أن يوقف هذا الحرب عنا وأنه يسعى للصلح ويسعى للسلام.
বাস্তুচ্যুত হয়ে ঘুরছি। এতদিন তাঁবুতে থাকতাম, এখন আবারও আগের অবস্থায় ফেরত গেলাম।
احنا لا نريد حرب ولا نريد موت، بكفي ضحكنا، ما ضايلش أطفال في غزة.
এখানে কোনো থাকার জায়গা পাচ্ছি না।
النزوح، تعبنا من الحياة. يعني
এভাবে ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত, আর সহ্য করা যাচ্ছে না। স্কুল ছেড়ে নতুন কোথাও যেতেও পারছি না।
حمامات هي جنب حمامات المدرسة.
রাতভর বোমা বর্ষণ চলে খান ইউনিস, গাজা সিটি, দেইর আল বালার মতো গুরুত্বপূর্ণ এলাকাগুলোয়। এখনও উপত্যকার গুরুত্বপূর্ণ নেতজারিম করিডোরের নিয়ন্ত্রণ নেতানিয়াহুর হাতে, যার ফলে নিরাপদ আশ্রয়ে যেতে পারছেন না বাস্তুচ্যুত লাখো মানুষ। ১৯ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয় হামাস ইসরায়েলের মধ্যে। তবে তা ভেস্তে দিয়ে মঙ্গলবার পুনরায় গাজায় হামলা শুরু করে Tel Aviv. Anik Rahman, Jamuna news.
জিম্মি মুক্তি কিংবা যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধি নয়, ইসরায়েলের একমাত্র গাজাকে পুরোপুরি ধ্বংস করা। তাই লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত অভিযান থামাবে না তেল আবিব। ইসরায়েলের চলমান অভিযান নিয়ে এমনই মত মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকদের। এর পাশাপাশি ইসরায়েলের চলমান অভিযানে যুক্তরাষ্ট্রের সমর্থনকেও গাজা নিশ্চিহ্নের পরিকল্পনার অংশ বলে মনে করছেন তারা।
গাজা ইসরায়েলের এমন অমানবিক বর্বর হামলার পর নিন্দার বিক্ষোভের ঝড় উঠেছে বিশ্বজুড়ে। যদিও প্রতিবাদ তোয়াক্কা না করে অভিযান অব্যাহত রেখেছে তেল আবিব। এরই মধ্যে স্পষ্ট, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের গাজা পুনর্গঠন পরিকল্পনা ব্যর্থ হয়েই অভিযান শুরু করেছে ইসরায়েল। এবার বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতির কোনো পরিকল্পনাই ছিল না তেল আবিবের। গাজাকে পুরোপুরি নিশ্চিহ্ন করতেই চালানো হচ্ছে অভিযান।
First of all, elimination of Hamas, and I would say elimination of more people possible, the biggest amount of people possible, in order to reduce any chance of Hamas to
আজ যা হচ্ছে তার পরিকল্পনা Israel অনেক আগেই নিয়েছে। ইসরায়েলের লক্ষ্য হলো হামাস পুরোপুরি নির্মূল করা, এর সাথে যত বেশি সংখ্যক গাজাবাসীকে হত্যা করা, কারণ তেল আবিবের পরিকল্পনা হলো পুরো গাজাকে মাটির সাথে মিশিয়ে দেয়া।
rebuild or
এমন তাণ্ডব আর ধ্বংসযজ্ঞের মধ্যেই যুক্তরাষ্ট্র আবারও সমর্থনের কথা জানালো ইসরায়েলকে। ওয়াশিংটনের স্পষ্ট ঘোষণা, চলমান অভিযানের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের, যা ইসরায়েলের গাজা নিশ্চিহ্ন পরিকল্পনারই অংশ।
Where was their criticism of our nation's failing test scores for the last several decades?
president Trump নিজের অবস্থান স্পষ্ট করেছেন, আর তা হলো হামাসকে নিশ্চিহ্ন করা। যতক্ষণ না জিম্মিদেরকে Hamas মুক্তি দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত অভিযান অব্যাহত রাখবে Israeli বাহিনী।
The Department of Education was founded in the 1970s, and since then we have spent more than $3 trillion at this federal bureaucracy.
তেল আবিব যেসব পদক্ষেপ নিয়েছে তাতে পুরোপুরি সমর্থন রয়েছে মার্কিন প্রেসিডেন্টের।
What has been the return on that investment?
প্রথম দফায় বন্দি মুক্তির পর শর্ত অনুযায়ী দ্রুত দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি এবং সমঝোতা দাবি করে হামাস, তবে তা প্রত্যাখ্যান করে ইসরায়েল। মীর মুশফিকা হাসান, jamuna news.
ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে এক নাগাড়ে রকেট ছুড়ল ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। বৃহস্পতিবার এই হামলার একটি ভিডিও প্রকাশ করে মুক্তিকামী গোষ্ঠীটি। গাজার গোপন এক স্থান থেকে ছোড়া হয় রকেটগুলো, যা আঘাত হানে ইহুদি ভূখণ্ডে। তবে রকেটগুলো সফলভাবে প্রতিহতের দাবি করেছে ইসরায়েল। প্রকাশ করা হয়নি কোনো ক্ষয়ক্ষতির তথ্য। গাজায় চলমান আগ্রাসনের জবাবে সময়ে সময়ে ইসরায়েলের বিভিন্ন স্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠী হামাস।
আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুথি। বৃহস্পতিবার টানা দ্বিতীয় দিনের মতো হামলা চালালো গোষ্ঠীটি। হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারে জানান, ছোড়া হয়েছে একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। প্যালেস্টাইন 2 নামের এই ক্ষেপণাস্ত্র তেল আবিবে অবস্থিত সামরিক স্থাপনায় আঘাত হেনেছে বলেও দাবি ইয়াহিয়ার। এদিকে মিসাইল হামলার জেরে ইসরায়েলের জেরুজালেম ও দখলকৃত পশ্চিম তীরে শোনা যায় সতর্কতা সাইরেনের শব্দ। অবশ্য ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, দেশটির সীমানায় প্রবেশের আগে প্রতিহত করা হয়েছে মিসাইলটি।
نفذت القوة الصاروخية في القوات المسلحة اليمنية عملية عسكرية نوعية استهدفت هدفا عسكريا للعدو الإسرائيلي جنوبي منطقة يافا المحتلة، وذلك بصاروخ باليستي فرط صوتي نوع فلسطين 2.
ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মিসাইল ফোর্স ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে অভিযান পরিচালনা করেছে। শত্রুদের দখলকৃত জাফফা অঞ্চলে Palestine 2 hypersonic ballistic missile ছুড়ে এই অভিযান চালানো হয়েছে। আল্লাহকে ধন্যবাদ, আমাদের অভিযান সফল হয়েছে, লক্ষ্য অর্জন হয়েছে।
وحققت هذه العملية هدفها بنجاح بفضل الله.
গাজায় পুনরায় যুদ্ধবিরতি কার্যকর করতে বিক্ষোভ করছেন খোদ ইসরায়েলিরা। বৃহস্পতিবার জেরুজালেমের রাস্তায় নামেন শখানেক ইহুদি। যুদ্ধবিরতি কার্যকরের পাশাপাশি হামাসের কাছে জিম্মিদের ঘরে ফিরিয়ে আনার দাবি তাদের। অংশ নেন জিম্মিদের পরিবারের সদস্য সহ বহু মানুষ। বিক্ষোভের এক পর্যায়ে জেরুজালেমে অবস্থিত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন এবং কার্যালয়ের সামনে অবস্থান নেন তারা। এ সময় সরকার বিরোধী নানা স্লোগান দেন আন্দোলনকারীরা। পরে শহরের সাফরা স্কোয়ারে সমাবেত হন বিক্ষোভকারীরা। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী কয়েক ধাপে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিয়েছে হামাস। তবে এখনও গোষ্ঠীটির হাতে জিম্মি অন্তত ৫৯ ইসরায়েলি। এবার নিরাপত্তা প্রধানকে বরখাস্ত করেছে ইসরায়েল। শুক্রবার ভোরে অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে বরখাস্তের প্রস্তাব বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভায় সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। ১০ এপ্রিল শিন বেতের প্রধান হিসেবে তার শেষ দিন নির্ধারণ করা হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রীর অফিস বলছে, যদি তার উত্তরসূরি খুঁজে পেলে তার আগেই দায়িত্ব ছাড়তে হবে তাকে। জাতীয় নিরাপত্তা সংস্থার প্রধানকে বরখাস্তের ঘটনা ইসরায়েলের ইতিহাসে এটি প্রথম। এর আগে নেতানিয়াহু জানিয়েছিলেন, রোনেন বারের ওপর আস্থা হারিয়েছেন তিনি। যুদ্ধবিরতির আলোচনায় নিয়মিত ইসরায়েলের প্রতিনিধি দলের সদস্য হয়ে কাতার, মিশরে বৈঠকে অংশ নিয়েছেন রোনেন বার। বিক্ষোভ সহিংসতায় উত্তাল তুরস্ক। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতারের প্রতিবাদে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি আন্দোলনে নেমেছে সাধারণ ছাত্র জনতা। বিক্ষোভ ছড়িয়েছে রাজধানী সহ বিভিন্ন শহরে, পুলিশের সাথে বেঁধেছে সংঘাত। এরদোগানের অভিযোগ, নিজেদের অপরাধ লুকাতে রাজনৈতিক মঞ্চকে ব্যবহার করছে বিরোধীরা।
শিক্ষার্থী ও দাঙ্গা পুলিশের সংঘর্ষে উত্তাল তুরস্কের রাজধানী আঙ্কারা। মূলত ইস্তাম্বুলের মেয়র এবং বিরোধী দলীয় নেতা একরেম ইমামোগলুকে গ্রেফতারের প্রতিবাদে এ আন্দোলন। 3 দিন ধরে রাজধানী সহ গুরুত্বপূর্ণ শহরগুলো উত্তপ্ত। মেয়রের রাজনৈতিক দল সিএইচপির নেতাকর্মী ছাড়াও আন্দোলনে নেমেছে সাধারণ ছাত্র জনতা। তাদের সাথে যুক্ত হয়েছেন মেয়রের স্ত্রী দিলেক। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও ছড়িয়ে পড়ছে আন্দোলন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সড়কে সড়কে দেওয়া হচ্ছে ব্যারিকেড, ব্যবহার করা হচ্ছে জলকামান, টিয়ার গ্যাস। সর্বশক্তি ব্যবহার করেও বিক্ষোভ দমাতে ব্যর্থ পুলিশ, বরং বেড়েই চলেছে সহিংসতা। জনরোষের মুখে ইমামোগলুর গ্রেফতার ইস্যুতে কথা বলেছেন তুর্কি প্রেসিডেন্ট Erdogan.
500'den fazla Filistinli daha
তার দাবি, অপরাধ দুর্নীতি লুকাতেই নাটক সাজাচ্ছে বিরোধীরা।
kendi kurbanlarını tahrik etme milleti polisimize saldıracak,
জনগণকে বিভ্রান্ত করার অভিযোগও তুলেছেন তিনি।
বিরোধীরা এতটাই ভারসাম্য হারিয়েছে যে নিরাপত্তা বাহিনীর উপর হামলা করছে, হুমকি দিচ্ছে বিচারক প্রসিকিউটরদের।
hakime, savcıya, mahkemelere tehditler savuracak kadar muvazeneyi yitirmiş vaziyetteler.
লক্ষ্য করুন, দুর্নীতি চুরি নিয়ে কোনো আওয়াজ তুলছে না CHP, বরং রাজনৈতিক slogan দিয়ে তারা জনগণকে বিভ্রান্ত করছে।
Dikkat ederseniz CHP'siyle, medyasıyla ve diğer yapılarıyla muhalefet tarafı gerek kutlama meselesinde gerekse yolsuzluk, hırsızlık meselesinde.
দলটির অভ্যন্তরীণ সমস্যা নিয়ে দেশ ও জনগণের মাথা ব্যথা নেই। মোদ্দা কথা, বিরোধী দলের নাটকের পেছনে নষ্ট করার মতো সময় নেই আমাদের।
দুর্নীতি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সংশ্লিষ্টতার অভিযোগে তদন্তের অংশ হিসেবে মেয়র একরেমকে তার বাসভবনে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। 54 বছর বয়সী এই নেতাকেই এরদোগানের সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ ভাবা হয়। মোস্তফা মাহমুদ, jamuna news.
শুক্রবার সারাদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে ইউরোপের ব্যস্ততম বিমানবন্দর হিথ্রো এয়ারপোর্ট। ফলে বিমানবন্দরটি 1300-রও বেশি ফ্লাইট বাতিল হওয়ার শঙ্কায়। এতে ব্যাহত হচ্ছে বিশ্বজুড়ে উড়োজাহাজ চলাচল। মূলত বিমানবন্দরের নিকটবর্তী একটি বৈদ্যুতিক উপকেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। এই উপকেন্দ্র থেকেই হিথ্রো বিমানবন্দর বিদ্যুৎ সরবরাহ করা হতো।
শুক্রবার ভোরে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের পাশে বৈদ্যুতিক উপকেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। সময়ের সাথে সাথেই বাড়তে থাকে আগুন। এর জেরে আতঙ্ক ছড়ায় পুরো এলাকায়। হিথ্রোর মতো গুরুত্বপূর্ণ বিমানবন্দরের পাশের বিদ্যুৎ কেন্দ্রে আগুনের ঘটনায় নড়েচড়ে বসে প্রশাসন। বিদ্যুৎ সরবরাহ বন্ধ এবং নিরাপত্তার জেরে শুক্রবার সারা দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দরটি। Flight tracking website flight radar 24-এর তথ্য মতে একদিনেই বাতিল হতে পারে ইউরোপের ব্যস্ততম বিমানবন্দরটির 1351টি ফ্লাইট, যার প্রভাব পড়বে গোটা বিশ্বের বিমান চলাচলেই। এরই মধ্যে হিথ্রোমুখী অনেক উড়োজাহাজ গন্তব্য পাল্টে ফেলেছে। বিশ্লেষকরা বলছেন, এর বিরূপ প্রভাব পড়বে আগামী কয়েকদিনের বিমান চলাচলেও।
Friday, so I'll still tomorrow, hopefully.
আশা ছিল কাল বাড়ি পৌঁছাবো, স্ত্রী সন্তানদের কাছে যেতে আরও একদিন অপেক্ষা করতে হচ্ছে।
It'll just take me an extra day to get back to my wife.
Delta and all the lines are
বিকল্প পথে বাড়ি ফেরার চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুর ব্যবস্থা করতে পারিনি। কাজেই আরও একদিন থাকতে হচ্ছে। লন্ডন আমার প্রিয় শহর হলেও আমি বাড়ি ফিরতে চাই।
I don't know. I might be here another day, actually.
কর্তৃপক্ষ জানায়, এই উপকেন্দ্র থেকেই বিমানবন্দরে বিদ্যুৎ সরবরাহ করা হয়। ফলে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের মুখে পড়ে হিথ্রো এয়ারপোর্ট। সাময়িক এই বিড়ম্বনার জন্য ক্ষমা চেয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দরের আশপাশে প্রায় ৫,০০০ ঘরবাড়ি বর্তমানে বিদ্যুৎ বিচ্ছিন্ন। ১৫০ মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে, যদিও এখনও আগুন লাগার কারণ জানা যায়নি। মোস্তফা মাহমুদ, jamuna news.
যুদ্ধবিরতি ইস্যুতে সৌদি আরবে আগামী সপ্তাহে আলোচনায় বসবে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। সোমবার একই দিনে দুই দেশের কর্মকর্তাদের সাথে বৈঠকে বসবে মার্কিন মধ্যস্থতাকারীরা। নিশ্চিত করেছে মস্কো, কিয়েভ দুই সূত্রই। কৃষ্ণসাগরে নৌ যুদ্ধবিরতি কার্যকর আলোচনা হবে এই পৃথক পৃথক বৈঠকে। এছাড়া দ্বিপাক্ষিক ইস্যুতে চলবে কথাবার্তা। চলতি মাসে সৌদি আরবের জেদ্দায় মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসে ইউক্রেনের প্রতিনিধিরা। সেখানে ৩০ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয় কিয়েভ, পরবর্তীতে সম্মতি জানায় মস্কো। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপে পরস্পরের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা থামাতে রাজি হন রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্ট। এবার রাশিয়ার একটি সামরিক বিমান ঘাঁটিতে ড্রোন হামলা করল ইউক্রেন। বৃহস্পতিবারের ওই হামলায় বেশ ক্ষতিগ্রস্ত হয় ঘাঁটির একটি ভবন। এছাড়া অঞ্চলটির বিভিন্ন স্থান লক্ষ্য করে অন্তত ১৩২টি ড্রোন ছোড়ার দাবি করে কিয়েভ, যার বেশিরভাগই ভূপাতিতের দাবি মস্কোর। রুশ সামরিক বাহিনীর কৌশলগত বোমারু বিমানের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো সোভিয়েত আমলের অ্যাঙ্গেলস এয়ারবেস, যেখানে মোতায়েন থাকে পারমাণবিক বোমা বহনে সক্ষম টুপোলেভ 160 মডেলের রুশ বোমারু বিমান। তবে হামলায় ক্ষয়ক্ষতির আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করেনি রাশিয়া। এবার ইউক্রেন সেনাদের ওপর অভিনব কায়দায় হামলা চালালো রুশ বাহিনী। মাত্র ১.৫ মিটার প্রশস্ত একটি গ্যাস সরবরাহের পাইপলাইন দিয়ে প্রবেশ করেছে কুরস্কে। টানা এক সপ্তাহ ধরে গোপন অভিযান চালিয়ে ইউক্রেন বাহিনীকে পিছু হটিয়ে দখলে নিয়েছে অন্তত ১২টি এলাকা। কৌশলগত অপারেশন ফ্লো নামের এই অভিযানকে শক্তিশালী সামরিক পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়।
প্রথম দেখায় মনে হয় অ্যাকশন সিনেমার কোনো দৃশ্য। সম্প্রতি ইউক্রেনে বিশেষ এক অভিযান চালায় রুশ স্পেশাল ফোর্স। অত্যাধুনিক সব অস্ত্র নিয়ে পাইপলাইনের গভীর সুড়ঙ্গের মধ্য দিয়ে চলে এই কমান্ডো অভিযান।
Наши милые дамы.
কুরস্ক অঞ্চল থেকে ইউক্রেন সেনা হটাতে মস্কোর নতুন এই কৌশলগত অভিযান অপারেশন ফ্লো। সাইবেরিয়ার দুর্গম অঞ্চল থেকে ইউরোপে গ্যাস সরবরাহের কাজে ব্যবহৃত হতো ১৪ কিলোমিটার দীর্ঘ পাইপলাইনটি, যা দিয়ে গোপনে কুরস্কে প্রবেশ করে রাশিয়ার বিভিন্ন সামরিক ইউনিটের কমপক্ষে ৮০০ সেনা। মাত্র ১.৫ মিটার চওড়া পাইপের মধ্য থেকে আগে থেকে বের করা হয় জ্বালানি, এরপর তাতে প্রবেশ করানো হয় অক্সিজেন, এরপর খাবার, পানি ও বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম নিয়ে টানা ৪ দিন পাইপের ভেতর অবস্থান করে সেনা সদস্যরা।
সুড়ঙ্গের ভেতরের পরিবেশ বেশিক্ষণ টিকে থাকার জন্য একদমই উপযুক্ত ছিল না। বদ্ধ জায়গা, কোনো আলো বাতাস নেই। এর মাঝে পাইপের দৈর্ঘ্যের কারণে হাত পা বাঁকিয়ে মাথা নুইয়ে থাকতে হয়েছে আমাদের।
ইউক্রেন সেনাদের প্রতিহত করে কুরস্কের দখল নিতে সপ্তাহ জুড়ে এ অভিযান পরিকল্পনা করে মস্কো। অঞ্চলটি সুধজা শহরে প্রবেশ করে ঘেরাও করে ইউক্রেনের সামরিক বাহিনীকে। কমান্ডো অভিযানের পাশাপাশি চলে রকেট, আর্টিলারি এবং ড্রোন হামলা। অতর্কিত আক্রমণে দিশেহারা হয়ে পড়ে ইউক্রেনীয় সেনা সদস্যরা। ফলে পালিয়ে ও আত্মসমর্পণ করে কোনোরকমে প্রাণ বাঁচায় বহু সেনা।
ইউক্রেন সেনাদের উপর অপ্রত্যাশিত আক্রমণ চালানোই ছিল আমাদের মূল উদ্দেশ্য। এ হামলায় ইউক্রেন সেনারা শুধু হতবিহ্বলই হয়নি, বরং আতঙ্কিত হয়ে দিকবিদিক পালানো শুরু করে।
এ অভিযানকে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার শক্তিশালী সামরিক পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। অভিযান শেষে কুরস্কের কমপক্ষে ১২টি গ্রাম দখলে নিয়েছে মস্কো। পিছু হটায় ইউক্রেনের হাজারেরও বেশি সেনাকে। সাবরিনা নুসরাত, jamuna news.
ভারতের পাঞ্জাবে আন্দোলনরত কৃষকদের ওপর ব্যাপক ধরপাকড় চালিয়েছে পুলিশ। আটক করা হয়েছে আন্দোলনরত শতাধিক কৃষককে। শস্যের ন্যায্য মূল্য সহ বিভিন্ন দাবিতে পাঞ্জাব হরিয়ানা সীমান্ত এলাকায় অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন তারা। বৃহস্পতিবার নিরস্ত্র এসব কৃষকদের হঠাৎ ব্যাপক অভিযান চালায় পুলিশ। গুঁড়িয়ে দেয়া হয় তাদের তাঁবু, করা হয় লাঠিচার্জ। পাঞ্জাব প্রশাসন জানায় কৃষকদের প্রতি তারা সহানুভূতিশীল, এমনকি তাদের সাথে আলোচনায় যেতেও তারা রাজি। তবে গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করায় এই অভিযান চালানো হয়। নতুন বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার এ পরীক্ষা চালানো হয়, যা পর্যবেক্ষণ করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন কেআরটি নিশ্চিত করেছে এই তথ্য। নতুন ক্ষেপণাস্ত্র গবেষণায় যুক্ত গবেষকদের ধন্যবাদ জানান কিম। এরই মধ্যে এ মিসাইল সিস্টেমের উৎপাদনও শুরু করেছে দেশটি। তবে কোথায় চালানো হয়েছে পরীক্ষা সেটি প্রকাশ করা হয়নি। নিয়মিত কোরীয় উপদ্বীপে ক্ষেপণাস্ত্রের মহড়া চালায় উত্তর কোরিয়া। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে উস্কানি বৃদ্ধির অভিযোগ তুলে সামরিক তৎপরতাও বাড়িয়েছে পিয়ংইয়ং। সুদানের প্রেসিডেন্টের বাসভবন পুনর্দখলের দাবি করেছে দেশটির সেনাবাহিনী।
আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF কে হটিয়ে এই দখল নেয়ার দাবি তাদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, উল্লাসিত সেনারা বন্দুক উঁচিয়ে আনন্দ করছেন। সুদানের সেনাবাহিনী জানায়, প্রেসিডেন্ট ভবন সহ রাজধানী খার্তুমে অবস্থিত বিভিন্ন মন্ত্রণালয় ভবনেরও নিয়ন্ত্রণ নিয়েছেন তারা। এ সময় RSF এর কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও সামরিক সরঞ্জাম দখলের দাবিও তাদের। প্রায় 2 বছর আগে সেনাবাহিনী ও আধা সামরিক এই বাহিনীর সংঘাতে গৃহযুদ্ধ শুরু হয় সুদানে। তখন রাজধানী ও প্রেসিডেন্টের বাসভবন থেকে দেশটির সেনাবাহিনীকে বিতাড়িত করে RSF। বন্ধ হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ। বৃহস্পতিবার এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে শিক্ষা সংক্রান্ত নীতি নির্ধারণের ক্ষমতাসমূহ হস্তান্তর করা হবে রাজ্য ও স্থানীয় সরকারের কাছে। বহুদিন ধরেই যার দাবি জানিয়ে আসছিল যুক্তরাষ্ট্রের সংরক্ষণশীলরা। তবে সিদ্ধান্তটি কার্যকর ঘিরে রয়েছে বেশ কিছু আইনি জটিলতা, লাগবে মার্কিন কংগ্রেসের অনুমোদন।
Well, thank you very much. After 45 years, the United States spends more money, but we're going to be returning education.
প্রায় 4,500 কর্মী নিয়ে গঠিত যুক্তরাষ্ট্রের শিক্ষা বিভাগ, যার বাৎসরিক বাজেট আনুমানিক $79 বিলিয়ন।
Democrats and others that have.
মার্কিন সরকারি স্কুলগুলোতে তহবিল দেয়া, উচ্চশিক্ষার মানদণ্ড নির্ধারণ সহ শিক্ষার্থীদের ঋণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনা করে থাকে বিভাগটি।
To introduce my daughter, Stephanie McMahon. Thank you, Chairman Cassidy.
এর আগে শিক্ষা বিভাগের প্রায় অর্ধেক কর্মী ছাঁটাইয়ের নির্দেশ দেওয়া হয়। নির্বাচনী প্রচারণায় শিক্ষা বিভাগ বন্ধের প্রতিশ্রুতি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Well, thank you very much. After 45 years, the United States spends more money, but we're going to be returning education.
দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের টেক্সাস, ফ্লোরিডা ও আরকানসাসের বিস্তীর্ণ এলাকা। শুকনো আবহাওয়া ও প্রবল বাতাসের কারণে বৃহস্পতিবার দক্ষিণের এই অঙ্গরাজ্যগুলোতে ছড়িয়ে পড়ে দাবানল। রাজ্যগুলোর বাসিন্দাদের বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বন্ধ করে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি মহাসড়ক। হেলিকপ্টারের মাধ্যমে পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে দমকল বাহিনী। বুলডোজারের সাহায্যে তৈরি করা হয়েছে প্রতিরোধ লাইন। টেক্সাসের কর্তৃপক্ষ জানায়, বুধবার একটি ব্যক্তিগত সম্পত্তিতে পরিকল্পিতভাবে জ্বালানো নিয়ন্ত্রিত আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এতেই দাবানলের সূত্রপাত ঘটে বলে ধারণা করছে তারা। এর আগে ওকলাহোমা রাজ্যে ভয়াবহ দাবানলে পড়েছে বিশাল এলাকা। সেখানে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে এলেও এখনও পুরোপুরি ঝুঁকিমুক্ত নয় বলে জানিয়েছে প্রশাসন। পবিত্র রমজান মাসে শরীর থেকে ট্যাটু মুছে ফেলার হিড়িক পড়েছে ইন্দোনেশিয়ায়। রাজধানী জাকার্তা সহ দেশের বিভিন্ন স্থানে চলছে ফ্রিতে উল্কি অপসারণ কর্মসূচি। ট্যাটু মুছে ফেলতে এসব কেন্দ্রে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন শত শত মুসলমান। শরীরে এই আঁকি ঝুঁকি মুছতে ব্যবহার করা হয় লেজার এবং বিভিন্ন রাসায়নিক।
ব্যথায় বারবার কুকড়ে যাচ্ছেন তেগু ইসলিয়ান সেপচুরা। পবিত্র রমজান মাস উপলক্ষে এক সময়ের এই সঙ্গীত শিল্পী এসেছেন নিজের শরীর থেকে ট্যাটু মুছে ফেলতে। দাবি, নিজের ভুল শোধরাতেই তার এই পদক্ষেপ।
মানুষ হিসেবে আমরা মাঝে মধ্যে ভুল করে ফেলি, আমিও করেছি। তাই সৃষ্টিকর্তার আরও নিকটে যেতে নিজের ভুল শোধরাতে চাই।
শুধু সেপচুরায় নয়, ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় ইসলাম ধর্মভিত্তিক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে ট্যাটু অপসারণ করতে ভিড় জমাচ্ছেন হাজারো মানুষ। লেজার আর বিভিন্ন ধরনের রাসায়নিক ব্যবহার করে উল্কি মুছে ফেলতে ব্যস্ত সময় পার করছেন কর্মীরা।
Salah satunya bagi mereka yang ingin bertatonya dihapus, yang tadinya bertato ingin dihapus tato ya, kita membuka jalan.
যারা আল্লাহর নৈকট্য লাভ করতে চান তাদের সহায়তা করতেই আমার এই প্রচেষ্টা। tattoo মুছে ফেলতে যে খরচ হয় তা অনেকের পক্ষেই বহন করা সম্ভব না।
Dan juga karena perlu kita ketahui juga ya, hapus tato itu biayanya bukan.
আমরা তাদের ফ্রিতে tattoo মুছে দেওয়ার কাজ করছি।
জীবনের ভুল ত্রুটি মুছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার জন্য আসে রমজান মাস। সেই সুযোগই নিচ্ছেন ইন্দোনেশিয়ার বহু মুসলিম।
Dan.
শরীরে উল্কি কিংবা ট্যাটু ইসলামে নিষিদ্ধ হওয়ায় শরীর থেকে মুছে ফেলছেন এসব।
নাতিদের নিয়ে যখন বাইরে বের হই, মানুষজন অন্যভাবে আমার দিকে তাকায়। লোকজনের কটু দৃষ্টি ভালো লাগে না, তাই ট্যাটু মুছে ফেলতে এখানে এসেছি।
ইন্দোনেশিয়ায় প্রতি রমজান মাসেই বিভিন্ন সংস্থার উদ্যোগে আয়োজন করা হয় ভিন্নধর্মী উল্কি অপসারণ কর্মসূচি। এবছর ব্যতিক্রমী এই আয়োজনে রেজিস্ট্রেশন করেছে প্রায় ৭০০ মানুষ। তাজরিয়ান সোবহান, jamuna news.
দর্শক, এখানে শেষ করছি যমুনা আইডেস্কের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।